এ যেন ইস্পাত ও কংক্রিটের খাঁচার মাঝে এক টুকরো গ্রাম বাংলার মুক্ত পরিসর। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য মোহিত করেছে সবাইকে। এমনই সুন্দর পুজোর থিম করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে Durgapur Newton Aryan boys club. Durgapur Newton central পুজো ময়দানে নিউটন আরিয়ান বয়েজ ক্লাবের উদ্যোগে এবছর সরস্বতী পুজোর থিম গ্রাম বাংলার পল্লী ও প্রকৃতি। থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে মা সরস্বতীর প্রতিমাও মণ্ডপ সুসজ্জিত করেছে। ক্লাব সদস্য দেবজ্যোতি গোস্বামী জানান, এই বছর তাদের পুজো সতেরোতম বর্ষে পদার্পণ করল। সেই উপলক্ষে এই অভিনব থিম মণ্ডপের আয়োজন।
এবার আমাদের সতেরোতম বছর।
উদ্বোধনের পরে আবার গানের অনুষ্ঠানে চলে যাচ্ছি।
এবার আমরা বাংলার পল্লী ও প্রকৃতি থিম করেছি, আর সেই থিমের সাথে সামঞ্জস্য রেখে ঠাকুর করেছি।
খুব সময় সীমিত থাকার জন্য এবং মাধ্যমিক পরীক্ষা চলছে,
পুজো উপলক্ষে কি কি থাকছে?
পুজো উপলক্ষে আজকে ওপেনিং হলো, আর এর পরের দিন আজকে একটা কালচারাল প্রোগ্রাম আছে ছোট করে।
সেই জন্য তাড়াতাড়ি অনুষ্ঠান শেষ করতে হবে। আমার আজকের অনুষ্ঠানে এটাই শেষ গান। এরপরে রাজেশ থাপাকে ডেকে নেব মঞ্চে।
এরপরে কালকে পাড়ার খুদে বাচ্চাদের নিয়ে এবং পাড়ার লোকজনদের নিয়ে একটা গেম শো টাইপের, যেরকম musical chair, drawing, sit and draw, এরকম একটা কম্পিটিশন রাখা হয়েছে। এবং কালকে সকালে পুজো আছে, তার পরের দিনও একটা কালচারাল প্রোগ্রাম আছে, আর তারপরের দিন অর্থাৎ ষোলো তারিখ আমাদের ইয়ে ভাসান।
আজকে বাচ্চাদের কি?
হ্যাঁ, বাচ্চাদের মধ্যে একটা মানে স্কুলের ব্যাগ বিতরণ করা হলো, তার সাথে কপি আর কালার সেট।
পুজোর কটা দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও ছোটদের অঙ্কন প্রতিযোগিতার পাশাপাশি থাকছে নানান সামাজিক অনুষ্ঠান। পুজো উপলক্ষে মেলা বসেছে ময়দানে। তেরোই ফেব্রুয়ারি প্রদীপ প্রজ্বলন ও এলাকার কচি কাচাদের নিয়ে ফিতে কেটে এই পুজোর উদ্বোধন করেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা এডিডি এর ভাইস চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগম পৌর প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, বিশিষ্ট সমাজসেবী বান্টি সিং, দুর্গাপুর নিউটন আরিয়ান বয়েজ ক্লাবের সেক্রেটারি গুড্ডু খান, চন্দন রায়, সন্দীপ বোস, দেবজ্যোতি গোস্বামী, আদিত্য পাসওয়ান সহ সকল ক্লাব সদস্যরা। এদিন এলাকার খুদে পড়ুয়াদের মধ্যে স্কুল ব্যাগ, খাতা, রং পেন্সিল ইত্যাদি স্কুল সামগ্রী বিতরণ করা হয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।